আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মহিমান্বিত রাত, শবে কদর বা লাইলাতুল কদর। শবে কদর এমন একটি রাত যার গুরুত্ব আল্লাহ তাআলা কোরআন শরীফে বর্ণনা করেছেন।
পবিত্র শবে কদর উপলক্ষে হাজির হয়েছেন হাজারো মানুষ শহরের ঐতিহ্যবাহী হযরত শাহ মুখদুম রাদিয়াল্লাহু তাআলার মাজারে। মাজার প্রাঙ্গণে সৃষ্টি হয়েছে উৎসব মুখর পরিবেশ। বিশেষ এই রাতকে কেন্দ্র করে মাজার চত্বরে জমেছে বিভিন্ন দোকানপাট। ইবাদতের সরঞ্জাম, আতর, টুপি, তসবি সহ নানান দ্রব্য নিয়ে বিক্রেতারা হাজির হয়েছেন।
আজকে এখানে নিজের জন্য আল্লাহর কাছে দোয়া করেছি এবং এখানে জিয়ারতও করেছি। এই যে নিয়তগুলো ছিল সেগুলো অনেকাংশে আমি এখানে সম্পন্ন করেছি।
মুসল্লিরা মাজারে আসছেন দোয়া করতে, ইবাদতে অংশ নিতে এবং শবে কদরের বরকত অর্জনের আশায় রাত জাগা আয়োজনের সঙ্গে যুক্ত হতে। একে ধর্মীয় ভাবগম্ভীর্যের রাত, অন্যদিকে রাজশাহীর মানুষের জন্য এটি পরিণত হয়েছে এক মিলন মেলায়। এখন শুধু দোয়া, ইবাদত আর মাগফিরাতের আকুতি, যেন এই মহিমান্বিত রাতে আল্লাহর রহমত সবার উপর বর্ষিত হয়। Alamin Mahi, Sky Bangla, Rajshahi.